হ্যাঁ, এই যে খেলা আকর্ষণে আবার আরেকজন উঠতে চাচ্ছে, দেখা যাক কে কি করে। এ মনে বাবার বাড়ি ছাড়বে, বাবার বাড়ি ছাড়বে। না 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 না, ঘুষি টুসি মারেন না, না ঘুষি টুসি মারেন না ভাই, ওই ঘুষি পিছলে যা আজীবন লাখে যা লাগবে। না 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 না, ঘুষি মারা যাবে না। ওরে সর্বনাশ, কি আকর্ষণ লিখেছি। হ্যাঁ, দেখা যায় কি ওঠে। হ্যাঁ, এই বাসে যায় পশ্চিমের বাড়ি, এই বাড়ি বাড়ি নিচে, পশ্চিমের বাড়ি বাড়ি নিচে। মনে কর না যে এটা ইয়া দিছিস, তাহলে পাড়ি নিতে পারবে। সে লোক আছে, ও লোক দেখতেছে, ও লোক দূরে দূরে দেখতেছে যে সবার শেষে যাবো। হ্যাঁ, ও তোর মধ্যে কাম করতেছে, আবার ওইভাবে আপনি কোথাও খেয়াল করুন। ও না শ্বশুর বাড়ি গেছে।
শহীদ ভাই চেষ্টা করো, শহীদ ভাই তুমি পারবে, চেষ্টা করো শহীদ ভাই। হ্যাঁ দেখা যাক, একটি ছেলে উঠছে, দেখা যাক কি করে। সুন্দর। হ্যাঁ গাড়িওয়ালা ভাই একটু আসতে যাবেন ভাই প্লিজ। হ্যাঁ গাড়িওয়ালা ভাই একটু আসতে যাবেন, ছোট ছোট বাচ্চারা আছে। সুন্দর। হ্যাঁ একজন উঠছে, দেখা যাক। সুন্দর, প্রচুর দর্শক, জায়গা দেওয়ার উপায় নাই। হ্যাঁ ভাই, হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো। গাছের মাথায় মোবাইল ফোন টাঙানো আছে, যে পেড়ে নিতে পারবে তার।
ওই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ সুন্দর। কাদের ভাই তুমি পারবে, উঠো। কাদের ভাই, কাদের ভাই তুমি পারবে, চেষ্টা করো কাদের ভাই। হচ্ছে না, হচ্ছে না, শক্তি শেষ। হ্যাঁ আমাদের মামুন উঠছে, দেখা যাক। সুন্দর। হ্যাঁ চেষ্টা করো, তুমি পারবে। হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হলো না, হলো না।
হাকিম আছে, হাকিমের
রব্বেল দাদা পারতে পারে, রব্বেল দাদা দেন। এই গাড়িওয়ালা ভাই একটু আসতে যাবেন ভাই, গাড়িওয়ালা ভাই একটু আসতে যাবেন ভাই।
বাসার ভাই, হ্যাঁ জমসার দাদা পারবি। দাদা শেষ, দাদা শেষ, দাদা না উঠতেই সিলিন্ডার। তারেক তুমি পারবে, ওঠো। হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যালো হ্যালো, রেন্টু রেন্টু খেলো। হ্যাঁ ওঠো।
হে রেন্টু, একটা রুট না।
হ্যাঁ আবারও সেই বরিশাল থেকে আগত আমাদের সেলিম ভাই।
আবারও সেই সেলিম, ও মোবাইল নিয়ে গেছে ছাড়বি।
হ্যাঁ সে মোবাইল নিয়েই ছাড়বে আজকে মনে হয়, তার মনের ভেতর অনেক জেদ, মোবাইল আজকে নেবে। হ্যাঁ মাথায় নষ্ট মামা, দাও তালি, একটা তালি হয়ে যাক।
দেখি আর পারবি না।
সেলিম ভাই দেখো লুঙ্গি যেন আবার মাটিতে না থাকে, তুমি সতর্ক হয়ে উঠো ভাই। শেষে তুমি দেখা গেল তুমি উপরে লুঙ্গি নিচে, তাহলে তো হবে না।
হ্যাঁ গাড়িগুলো একটু ধীরে যাবেন ভাই, লোকজন আছে, খেলাধুলা হচ্ছে, একটু গাড়িগুলো ধীরে যাবেন, দূরে থেকে
হ্যাঁ সুন্দর, দেখা যাক। ও
হাজার হাজার
ফলো করবেন।
নাইস। হ্যাঁ
দর্শক
গাড়িওয়ালার ভাইরা দূরে থেকে ফলো করবেন, ফলো করবেন দূরে থেকে।
সেই স্মার্টফোনটি কে নিতে পারে দেখা যাক।
হ্যাঁ সবাই রাস্তা ছেড়ে দেখুন, রাস্তা ছেড়ে দেখুন, রাস্তা বাদ দিয়ে
আসলে কাটিছি চারি পায়ে চারি ঢুক আউট নুনি।
নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। ঈদের আনন্দগুলি ভাগাভাগি করে নিন। হায় হায়, আমাদের প্রত্যেক বছরে নেয়, খালি এবারই শেষ নয়, প্রতি বছরে নেয়, প্রত্যেক বছরে এখানেই হবে অনুষ্ঠান। আপনারা সুন্দর করে উপভোগ করুন, প্রতি বছর হবে, এবারে শেষ নয়, কিন্তু আজকেই শেষ, আজকে বিদায়, আজকেই শেষ, আজকে বিদায়। এই কলা গাছের থেকে মোবাইল ফোন পাড়াই শেষ খেলা, আজকেই শেষ, আজকে বিদায়। দেখা যাক, এক পিচ্ছি, এক পিচ্ছি লম্বা করে, লম্বা করে, আহা, লম্বা করে বালু মাখা নিছে, লম্বা করে পোড়া গায়ে বালু মাখা নিছে। দেখা যাক তাকে সহযোগিতা করার হাতে তালি, হাতে তালি দিয়ে তাকে উৎসব জানাও সবাই। হ্যাঁ আমার আরেকটা আছে, শুধু জামাই দিকে থেকে আগত, জামাই দিকে থেকে আগত সেই কুখ্যাত বাবু ভাই, কুখ্যাত বাবু ভাই, আহারে সুন্দর সুন্দর করে দুটি ভাই আমার দিকে আসছে, মনে হয় এই পাঞ্জাবি খুলে উঠতো।
হ্যাঁ, দেখে যাও। আমারে রতনের বাবা মনে হয় একটু চাপে আছে। আমাদের।